আব্রাহামের কথা চিন্তা করে as at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
আচ্ছা,
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য ওকে আমরা অপু বিশ্বাসের দুই একটা কোট যদি দেখি তাহলে সেটা দেখবো যে এটা ভুল বোঝাবুঝি ছিল, আমি চাই না আর জটিলতা সৃষ্টি হোক, সাকিবের সাথে কথা বলে আমি এখন সমঝোতা আসতে চাই। তিনি আবার বলছেন যে আমি এখন অনেক খুশি, গতকাল আমাকে অনেকে অনেক কিছু বলিয়ে নিতে চেয়েছিলেন, আমি সবাইকে অনুরোধ করছিলাম যেন আমাকে অন্তত সাতটি দিন সময় দেন, তারা খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিল, আমি জানতাম সাকিব এটা সহ্য করতে পারবে না, গতকাল সে স্বাভাবিক ছিল না। মানে এই ভুলের ব্যাপারে আসলে মানে কিছুটা হয়তো আহ মানে কিছুটা হয়তো তিনিও বুঝতে পারছেন।
আসলে আমি তো not only আমি, যে কোনো স্টার সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে, ভালো লাগা মন্দ লাগা, তারও সমস্ত ব্যাপারগুলো আছে।
ওকে, হুম হুম সত্যি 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 কথা, আমাদের দর্শক আমাদের দর্শকরাও আসলে এটি বলছেন, আমাদের দর্শকদের মতে যে শাকিব খানকে তারা যে জায়গায় দেখেছেন বা দেখতে চান, আমাদের অধিকাংশ দর্শক, আমাদের আসলে ড্যাশবোর্ড ভেসে যাচ্ছে বিভিন্ন রকম এস এম এস এ। তা আমি যদি একটু সামারি করি তাহলে এটা দেখা যায় যে তারা যে জায়গায় দেখতে চান, তারা আসলে কখনো দেখতে চান না যে শাকিব খান তার স্ত্রী বা অপু বিশ্বাস তার স্বামী, তাদের সন্তান, সেগুলি মিডিয়াতে এভাবে আলোচিত হোক বা এরকম একটি উদাহরণ সৃষ্টি হোক যেটি আসলে।
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমার আমি আমি নিজেও কখনো চাইনি, আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি। টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়। যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে, এটা আমার আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে, আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন,
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিং এর বিষয় আছে, আরো সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
হুম, বা অন্য অন্য অন্যান্য কাজ আছে, ওকে
তো এইরকম অনেক রকম চক্রান্তই কিন্তু হয়।
ওকে এমনিতে আজকে আপনার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল বলে আমরা গতকাল শুনেছিলাম, আপনি কি একটি সংবাদ সম্মেলনের কথা ভাবছিলেন? আজকে কি সকালবেলা এটি বাতিল করলেন আপনি?
এটাও একটা অপপ্রচার, এবং এই অপপ্রচারটাও কিন্তু করেছে হচ্ছে যারা পুরো গেমটা সাজিয়েছে।
যে তারা বলেছে যে শাকিব খান একটি সংবাদ সম্মেলন করবেন, এটি পাল্টাপাল্টি।
এবং এবং সেই গেমটাই এমন ছিল যে শাকিব খান একটা সংবাদ সম্মেলন ডাকছে, তার অপোজিটে অপু বিশ্বাসকেও একটা সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন ডাকতে হবে তাকে বলেছে।
হুম হুম
ইনফ্যাক্ট তার বাসায়ও আমি দেখেছি যে অনেক সংবাদ সম্মেলনও হয়েছে, সমস্ত সাংবাদিকদের সমন্বয়ে সে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
হুম আচ্ছা হুম হুম হুম
হোয়ারঅ্যাজ আজকে সকালে কিন্তু আমি এত সুন্দরভাবে বিষয়টা হ্যান্ডেল করার চেষ্টা করেছি, তারপর ওই যে তাকে টেমপ্লেট করা হয়েছে, আবারও তাকে টেমপ্লেট করা হয়েছে যে তার বারোটার সময় সংবাদ সম্মেলন, হোয়ারঅ্যাজ আমি নিজেই জানি না সংবাদ সম্মেলন।
হুম হুম আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় দিচ্ছে লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস, যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি আমি বলেছি না আমার লোক বলেছে। সো এটা কে বলেছে ভাই আমরা শুনেছি। তো একজনের কাছ থেকে দুজন দুজন, এই বিষয়টা কিন্তু ছড়ানো হয়েছে, কারণ আরেকটা সংবাদ সম্মেলন অপুকে দিয়ে করিয়ে তাকে দিয়ে হয়তো বা ওই ওইরকম ভাবে অনেকগুলো কথা বের করা, ওই এরকম তাকে টেমপ্লেট করা, আরো ঘটনাটাকে আরো কি বলে মশলা দিয়ে সেটাকে আরো প্রেজেন্ট করা, চটপটে করা, মশলাদার করা।
হুম হুম হ্যাঁ, মশলাদার করা, চটপটে করা।
আমার আমার সেরকম ভাবে বলার কিছু ছিল না, শুধু একটা কথাই বলতে চেয়েছি যে আমার বাচ্চা এবং আমার বিয়ে হয়েছে, এটা সবাই জানুক, সবাই দেখুক, কারণ এটা তো খুশির ব্যাপার, এটা আমি কেন সবাইকে বলবো না, সেটাই আমি বলেছি।
নিশ্চয়ই অপু বিশ্বাস, আমি আপনার কাছে আজকে আমি সারাদিনই আপনার সাক্ষাৎকারগুলো দেখবার চেষ্টা করেছি এবং আমরা সবাই দেখেছি। আমি একটা জিনিস একদম সাধারণ একজন দর্শক হিসেবে বারবার যেটি আমার জানবার আগ্রহ হয়েছে, আপনি বলছেন যে আপনার বাচ্চার বাবা শাকিব খান তিনি কিছুদিন আগেও বাচ্চাকে এসে দেখে গেছে, বাচ্চাকে উপহার দিয়ে যাচ্ছে, তাদের তার বাবার যে পরিবার তারাও সবাই এসে, তার সম্পর্কে দাদি ফুপু তারাও এসে দেখে যাচ্ছে। মানে সমস্যাটা কোথায় আমি সেই জায়গাটা বুঝতে পারছি না। তিনি বলছেন তিনি আপনি তার স্ত্রী, তিনি বলছেন এটি তার সন্তান, তাহলে সমস্যাটি কোথায়?
আমার কাছে মনে হয় যে এটা শুধুমাত্র আমরা যেহেতু ফিল্মের আর্টিস্ট, ফিল্মের হিরোইন আর সে হিরো, আমার মনে হয় যে কেরিয়ারটাকে হয়তো বা চিন্তা করেছে, এবং তার সেটা চিন্তা করে কিন্তু আমাদের নয় বছর বিবাহিত জীবন আমরা কিন্তু কেউই বলিনি কাউকে, এবং আমার বাচ্চাটা আজকে হয়ে ছ মাস হয়ে গেছে, তারপরেও কিন্তু আমরা এই কথাটা বলিনি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে নিতান্ত বলা দরকার, কারণ আমি আমাকে অনেক ঠকিয়েছি, আসলে আমার বাচ্চাকে আমি কতটা ঠকাতে পারি, তার জন্য আমার কাছে মনে হয়েছে দর্শকদের কাছে, জাতির কাছে আমাকে বলতে ইচ্ছে করেছে যে আমি আমার বাচ্চার কথাটা বলবো যে আমার সাকিবের বেবি আছে, এটা জানানো দরকার আমার ছেলের জন্য। তাই আমি আজকে ডিসাইড করেছি যে আমি সবাইকে জানিয়ে দেবো, কারণ আমি সত্যি না আর থাকতে পারছি না। আমার আমার মনে হচ্ছে যে বুকের মধ্যে পাথর চাপা হয়েছিল, এত মিথ্যা, এত এত মানে লুকোচুরি, আসলে আমি নিতে পারছিলাম না।
এর জন্যই আমি আজকে ডিসাইড করেছি আমি সবার সামনে আসবো, সবাইকে
অপু বিশ্বাস, আমি আমি আরো একটি একটা বিষয় আপনার কাছে জানতে চাই। আপনি বলছেন যে আপনি মনে করেন আপনার জানানোর প্রয়োজন, নিশ্চয়ই জানানোর প্রয়োজন, কারণ আপনি বিয়ে করেছেন এবং আপনাদের সন্তান হয়েছে, যার পৃথিবীর বহু বহু নায়ক বিয়ে করছেন, বহু নায়িকাকে বিয়ে করছেন, তারা সংসার করছেন, তাদের সন্তান আছে, এর মধ্যে কোথাও তেমন সমস্যা আছে বলে মনে হয় না। কিন্তু যেটি আমার জানবার আগ্রহ, যে নয় বছরের এই সংসারে কোনো না কোনো ভাবে আপনাকে নিশ্চয়ই এই যুক্তিটা বোঝানো হয়েছিল যে এটি আপনি এই কারণে গোপন রাখবেন, সেই যুক্তিটা কি? মানে কেন আপনাকে গোপন রাখতে আপনি কনভিন্সড হয়েছেন? সত্যি শব্দটা হচ্ছে এটি, আপনি কেন মনে করেছেন যে গোপন রাখা দরকার?
আসলে কনভিন্স হয়ে কনভিন্স হওয়াটা ছিল সেটা হচ্ছে যে একান্ত যখন আমি যখন ওকে বিয়ে করেছি, ডেফিনেটলি সে আমার স্বামী, তাকে আমার সাপোর্ট দেওয়া উচিত। সে যখন আমাকে বললো যে ঠিক আছে ওকে ফাইন, তুমি আমি কাজ করছি, সাকিব উপর একটা জুটি আছে, সেই জুটিটাকে চিন্তা করে সে বলেছে যে আমি একটা এই মুহূর্তে আমি এখন গোপন রাখি, আমি এই মুহূর্তে আমরা না বলি, ইন্ডাস্ট্রির স্বার্থে আমরা এই ব্যাপারটাকে আড়াল রাখি। আমি জাস্ট ওকে সাপোর্ট করে গেছি। আর প্রথমত আমার যেটা ইচ্ছে, আমারও দৃষ্টিকোণ ছিল, আমি তো সিনেমার মানুষ, চলচ্চিত্রের মানুষ, আমি চাইনি চলচ্চিত্রের ক্ষতি হোক, কারণ ওই সময় আমার সাকিবের ভীষণ দরকার চলচ্চিত্রকে, কিন্তু আমার বাচ্চা হয়ে গেছে, আমি দরকার চলচ্চিত্রকে, কিন্তু ব্যক্তির উপরে তো না, কারণ আমার জীবন থেকে ন বছর শেষ করেছি, কিন্তু আমার সন্তানের কথা চিন্তা করে আজকে আমি সবার সামনে আসতে বাধ্য হয়েছি যে আমার সন্তানকে জানুক যে তার পরিচয়টা কি।
অপু, আরেকটি প্রশ্ন করে আমি একটু বিরতিতে যাব, আশা করছি আপনি আমাদের সাথে থাকবেন, আশা করছি শাকিব খানকেও হয়তো আমরা সংযুক্ত করে নিতে পারবো। অপু, যেটি আমি জানতে চাই, আপনার সকল আইনি অধিকার আছে এই দাম্পত্য জীবন পুনরুদ্ধারের জন্য, সেই দিকটা কি আপনি ভেবেছেন কিনা?
হ্যালো।
জি, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা অপু?